ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن عمل صالحا من ذكر وأنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: وقد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আমাদেরকে একটি মজলিসে বসার মতন এবং কিছু কথা বলা এবং শোনার মতন তৌফিক দান করেছেন। সেই জন্য সেই রবের প্রতি শুকরিয়া আদায় স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম সেই মহান মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, সেই নবীর প্রতি মোহাব্বত স্বরে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা কথা দুঃখজনক হলেও বলতে হয়, আজ যদি এখানে গানের প্যান্ডেল হইতো, গান হইতো, লোকে লোকারণ্য হয়ে যাইত। কিন্তু কোরআনের মাহফিল হচ্ছে, কোরআনের কথা হচ্ছে, হাদিসের কথা হচ্ছে, সেখানে আমরা কোনো কথাবার্তারা শোনার জন্য আগ্রহী নয়। মেলায় মেলায় ঘুরতেছি, অন্যান্য আড্ডা দিচ্ছি, তাতে সমস্যা হচ্ছে না, কিন্তু কোরআনের মাহফিলে দুইটা কোরআনের কথা শুনলে বিরক্ত বোধ হচ্ছে। তাহলে আমাদের ইমান কত নিম্ন পর্যায়ে গেলে আমরা এই রকম কার্যকলাপে লিপ্ত থাকি, কথা কন। আমি সংক্ষেপে কয়েকটা কথা বলে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ, আমি যে কথাগুলো বলেছি খুতবার মধ্যে, যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, তার মধ্যে প্রথম আয়াতটা হচ্ছে এরকম, ওয়ামান আমিলা সলিহান মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। আল্লাহ কোরআনুল কারিমে বলেন, যে ব্যক্তি নেক আমল করলো মহিলাদের মধ্য থেকে অথবা মহিলাদের মধ্য থেকে অথবা পুরুষের মধ্য থেকে, যারা বিশ্বাসী, আমি আল্লাহ তাদেরকে উত্তম উত্তম জাযা দান করব। কথা বলেন, আল্লাহ তাআলার কথা কি কোনোদিন মিথ্যা হবে? কোনোদিন আল্লাহর কথা মিথ্যা হবার নয়। কিন্তু এখন কথা হলো, এই নেক আমলটা করব কিভাবে? আল্লাহ তো বললেন, ওয়ামা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। কিন্তু এই ইবাদত কিভাবে করবা? যদি এই ইবাদত করতে যাও, সর্বপ্রথম আমাদের যাইতে হবে নবী মুহাম্মদের জীবনীতে। নবী মুহাম্মদ যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, কোরআন যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, সেইভাবে আমল করতে হবে, সেইভাবে চলতে হবে, তাহলে আমরা নেক আমল করতে পারবো। এই নেক আমল করতে পারবো তখন, যখন কোরআনের আইন অনুযায়ী আমরা চলবো। যদি এই বাংলাদেশে কোরআনের আইন চালু থাকতো, তাহলে আমার মনে হয় এই প্যান্ডেল ভরে যাইতো এতক্ষণ।
কিন্তু কোরআনের আইন চালু না হওয়ার কারণে, কোরআনের আইন বাস্তবায়ন না হওয়ার কারণে আজকের এই অবস্থা। তবে সর্বোপরি আমি একটা কথা বলতে চাই, সেই কথা আল্লাহ তাআলা কোরআনের শুরুতেই বলেছে, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। এই কিতাব পড়বা, তোমার জীবনটা সুন্দর হবে, তোমার জীবনে কোনো অশান্তি থাকবে না। কেন অশান্তি থাকবে না? আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। আমাদের অনেকের অভিযোগ দিয়ে দিয়ে বলি, ভাই আমার মনে নাই শান্তি, মনে নাই শান্তি, সংসারে নাই শান্তি, কোথাও গিয়ে পাই না আমি শান্তি। কিন্তু আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। হে মুমিন, যখন তোমরা জিকির করবা তোমাদের মনের মধ্যে শান্তি পাইবা। আর সব চাইতে বড় জিকির হলো নামাজ। আল্লাহ বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যায়কা। যে ব্যক্তি আমি আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে গেছে, সেই ব্যক্তির রেজেক আমি সংকীর্ণ করে দেই। আল্লাহর কথা কখনোই মিথ্যা নয়। এই নামাজ আল্লাহ তাআলার সর্বোপরি সর্ব উত্তম একটা জিকির। এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহকে পাব, কিন্তু এই নামাজটা পড়ব কিভাবে? আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতুল বুসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ ডাক দিয়ে কই, মুমিন ইমানদার, তোমরা নামাজ যখন আদায় করবা করো, সমস্যা নাই, কিন্তু নামাজ যখন আদায় করবা অত্যন্ত যত্ন সহকারে নামাজ আদায় করবা, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। এই নামাজটা এত গুরুত্ব দিয়ে পড়বা। মুফাসসিরিন কেরাম বলেছেন, মধ্যবর্তী নামাজ বলতে বোঝানো হয়েছে আসরের নামাজ। কিন্তু এই আসরের নামাজে আমরা কেউ খেলার মাঠে, কেউ ফসলের মাঠে, কেউ চায়ের দোকানে আমরা ব্যস্ত সময় পার করি, কিন্তু নামাজের জন্য কেউ আসি না। ও ভাই, নামাজ ভালো করে পড়লাম, আপনি এখন জিজ্ঞেস করলেন, হুজুর নামাজ পড়ি ভালো কথা, পাশের বাড়ির হাজি নামাজ পড়ে, তারপরে ওষুধ খায়, ওজনে কম দেয়, মানুষের সাথে খারাপ ব্যবহার করে কেন? কিন্তু আল্লাহ তো কইছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয় নামাজ সকল ফাহিশা খারাপ কাজ থেকে বিরত থাকে। তার মানে আল্লাহ কি ভুল বলছে? কথা কোন, আল্লাহ ভুল বলছে? আল্লাহ তো কইছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সকল ফাহিশা কাজ থেকে বিরত রাখে। তো এই নামাজ আদায় করার পরে আমরা খারাপ কাজে কেন আসতেছি? অনেকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে কপালে এমন দাগ উঠে গেছে, দেখে মনে হয় যে ওই পাতিলের কালিতে দাগাইছে ওটা। তাহলে এরপরে আমাদের ফাহিশা কাজ থেকে বিরত থাকতে পারতেছি না, এর কারণটা কি? এর কারণ হচ্ছে আমরা নামাজের মতন করে নামাজ আদায় করি না। আল্লাহ বলেন এই নামাজ কেমনে পড়বা? আল্লাহ তো বলছেন হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতুল বুস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। হে ইমানদারগণ, যখন নামাজ আদায় করবা যত্ন সহকারে নামাজ আদায় করবা, যত্ন সহকারে নামাজ আদায় করবা, সাথে সাথে ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর জন্য যখন দাঁড়ায় যাবা বিনয় নম্রতা ভদ্রতার সাথে দাঁড়ায় যাবা। কিন্তু আমার সোনার বাংলাদেশের নামাজে আছে চার প্রকার। কয় প্রকার কথা কন? কয় প্রকার? চার প্রকার নামাজে আছে। এই চার প্রকার নামাজের মধ্য থেকে আমি আমার আঞ্চলিক ভাষায় বলতে চাই, এক নাম্বার আটে আটে নামাজ পড়ে, দুই নাম্বার আটে, তিন নাম্বার খাটে, চার নাম্বার 360-এ। আটে অর্থাৎ যে জাঁকজমকের সাথে অত্যন্ত বিনয় নম্রতা ভদ্রতার সাথে নামাজ আদায় করে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করে, এটাকে বলা হয় আটে, অর্থাৎ জাঁকজমকের সাথে। আর দুই নাম্বার যেটা আটে, অর্থাৎ সারা সপ্তাহে বান্দার কোনো মসজিদে হাজির নাই। হাজির কখন? শুক্রবারে ওই খুতবা যখন ইমামের খুতবা দেওয়া শেষ তখন হাজির হয়, তখন কি হয়? হাজির হয়। আর একজন আছে খাটে, সারা বছরের কোথাও নামাজ নাই, যখন কারো জানাজার নামাজ দেখতেছে না জানাজার নামাজ পড়তে হবে, আল্লাহর হাবিব কইছে একটা মুমিন আর একটা মুমিনের জন্য ছয়টা কর্তব্য, তার মধ্যে একটা যে হচ্ছে কি জানাজার নামাজ একে অপরেরটা শরিক হওয়া। তো এই শরিক হওয়ার জন্য সে খাটের নামাজে শরিক হয়। আর একটা সেটা হচ্ছে 360-এ, যেটা কোনো ওয়াক্তে হচ্ছে কি করে না, বছরের কোনো সময় নামাজ আদায় করে না, যখন ঈদের নামাজ হয় তখন ঈদের নামাজে যায়। কিছু কিছু ভণ্ড আবার বলে নামাজ কেন পড়ব, শয়তান পুরা পৃথিবী সেজদা দিয়ে নাপাক করে ফেলেছে, এই কারণে আমরা নামাজ পড়ি না, আগে কলব ঠিক করি, কলব ঠিক করার পর নামাজ আদায় করি। নাউজুবিল্লাহ কইবেন না?
এখনো আমাদের প্যান্ডেল ভরে উঠল না, এই কারণে আমি অতি দুঃখ প্রকাশ করতেছি। হে যুবক, তোমরা যারা ঘোরাফেরা করতেছো চলে আসো, একটু দিনের কথাবার্তা শোনো। পরিশেষে আর একটা কথা বলতে চাই, এই নামাজ আমাদের আদায় করতে হবে। এই নামাজ যদি আদায় করে আল্লাহ কি উপকার দিবেন, কি ফায়দা দিবেন? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। এই নামাজের মাধ্যমে আল্লাহ বলেছেন ওই ব্যক্তি সফল কাম হয়েছে, ওই মুমিন সফল কাম হয়েছে যে ব্যক্তি একাগ্রতার সাথে, মনোযোগের সাথে নামাজ আদায় করেছে। এখন এই নামাজের মাধ্যমে আমাদের অন্তরে সাহস পয়দা হয়। এই নামাজের কারণে আমাদের অন্তরে সাহস পয়দা হয়, বাতিলের সামনে রুখে দাঁড়ানোর ক্ষমতা চলে আসে আমাদের অন্তরে। এটা আল্লাহ তাআলাই দিয়ে দেয়। বর্তমানে কিছু বাতিল ফেরকা আমাদের দেশে আছে কি নাই? তার মধ্যে থেকে কিছু বাতিল ফেরকা কাদিয়ানি, রেজবি, দেওয়ানবাগি ইত্যাদি, এগুলো তো আছে। আর একটা আছে ইসকন, আর একটা আছে বর্তমানে যেটা প্রচলিত বাউল। এটাকে আরবিতে যদি বলি বার ওজনে ফাউল। এই বাউলরা তাদের সাথে আমার কোনো সমস্যা নাই, কিন্তু যখন আমার আল্লাহকে নিয়ে, যখন রসুলকে নিয়ে কথা বলবে, আমরা ছাড় দিব না। কথা কোন ঠিক কিনা? জীবনে রক্ত থাকা পর্যন্ত কোনো ইসলাম বিরোধী কর্মকাণ্ডে কাউকে আমরা শরিক হতে দিব না। এত বড় সাহস কোথা থেকে আসে যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করে, নবীকে নিয়ে কটূক্তি করে, কোরআন নিয়ে কটূক্তি করে? এরপরে আর একটা দল আসছে, তার নাম ইসকন। 1966 সালে এটার জন্ম হয়েছে। 1966 সালে প্রভুপাদ এর প্রতিষ্ঠাতা। 70 সালের দিকে এর সংখ্যা বেশি বাড়তে থাকে। তাদের প্রথম যেটা কথা সেটা হচ্ছে ধর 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 মুসলিম জবাই কর। আর এই কথাও তারা বলছে, মোহাম্মদ কি নাম কো দুনিয়া সে মিটা দুঙ্গা আর মোহাম্মদ কি ইত্তেবা করনে ওয়ালু কো ভি দুনিয়া সে ভি মিটা দুঙ্গা। অর্থাৎ মোহাম্মদকে তো দুনিয়া থেকে মিটিয়ে দিবই, সাথে মোহাম্মদের যারা অনুসারী আছে তাদেরকেও দুনিয়া থেকে মিটিয়ে দিব। নাউজুবিল্লাহ বলবেন না? কিন্তু মোহাম্মদকে উঠানো তো এত সহজ না। আমার নবীর শান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ারফানা লাকা যিকরাক। আপনি যেই ধর্মগ্রন্থেই যাবেন সেখানেই দেখবেন আমার নবীর নাম। যদি আপনি বাইবেলে যান, ইংরেজি ভাষায় যোহন বলতেছে, He it is who after coming is prepared before me, whose shoes latchet I am not worthy unloose. আমার পরে এমন এক ব্যক্তি আসবে যেই ব্যক্তিটা অনেক সম্মানী হবে এবং আমি তার জুতার ফিতা খোলার যোগ্যতাও রাখি না। এমনকি যদি আমি হিন্দু ধর্মের মধ্যে যাই, সেখানেও দেখতে পারবো আমার নবীর নাম। সেখানে গেলে এইরকম করে আছে, নরাশংস সুদিষ্টম প্রশংস প্রতস্তমং দিবন সদ্যম খস। অর্থাৎ নরাশংস শব্দের অর্থ সংস্কৃতি শব্দ, তার নাম অর্থাৎ প্রশংসিত। যদি এটা আরবিতে রূপান্তরিত করতে যাই, সেখানে আসবে মোহাম্মদ। এইরকম ভাবে আরো বিভিন্ন জায়গায় নবীর নাম রয়েছে। সুতরাং নবীকে নিয়ে যারা কটূক্তি করবে তাদেরকে আমরা ছাড় দিব না। ছাড় দিব? আর একটা কথা আমি বলতে চাই বাবা, যুবক তোমাদের নিয়ে একটা কথা আমি বলতে চাই। আমি নিজেও যুবক, তাই যুবক হয়ে আর একটা কথা বলতে চাই। এই নামাজের মধ্যেই রয়েছে প্রকৃত শান্তি। বর্তমানে তোমরা যখন কষ্ট পাও, হয়তো বিড়ি টানো কিংবা খোশ গল্পে মেতে যাও অথবা গান শোনো, কিন্তু এই গান সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন, আল গিনাউ ইউমবিতুন নিফাক ফিল কলবি কামা ইউমবিতুল মাউজ জারা। গান এমন একটা নেফাক, যেই নেফাকের কারণে অন্তরটা এমনভাবে পচে যায়, এমনভাবে পচে যায়, যেটাতে আর কোনো মানে নেক কাজ করার মতন স্পৃহা আগ্রহই জাগে না। গান শুনিও না, জিকির করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদার কোন, উযকুরুল্লাহ, বেশি বেশি জিকির করো, আল্লাহর বেশি বেশি জিকির করবা এবং জিকিরের মধ্যেই রয়েছে ফায়দা। বর্তমানে আমরা কিছু যুবক আছে, প্রেমে ছেঁকা খাওয়ার পর যুবক এখন কষ্ট পেয়ে বিড়ি টানে। হে যুবক, একটা কথা বলি, এই অবৈধ প্রেম ভালোবাসা থেকে দূরে থাকো। এর ক্ষতি, এটা যদি উপকারী হতো তাহলে আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিত না। কথা কোন ঠিক কিনা? তুমি আজকে একটা মেয়ের সাথে প্রেম করবা, তুমি মনে করতেছো যে তোমার বউ ভালো আসবে? কখনোই না। কারণ আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান।
হে যুবক, একটা কথা শুনে রাখো, আল্লাহর কথা কখনো মিথ্যা নয়। যে ব্যক্তি জেনা করবে তার স্ত্রীও অর্থাৎ সহধর্মীয় জেনাকারিণী হবে। আমি যদি ভালো হই আমার স্ত্রীও ভালো হবে, আমি যদি খারাপ হই আমার স্ত্রীও খারাপ হবে, আর আমি যদি পবিত্র হই আমার স্ত্রীও পবিত্র হবে। আল খবিসাতু লিল খবিসিন, দুশ্চরিত্র পুরুষের জন্য দুশ্চরিত্রা মহিলা, ওয়াত-তাইয়িবাতু লিত-তাইয়িবিন, পবিত্র পুরুষের জন্য পবিত্র মহিলা। হে যুবক, একটা কথা বলি, নারীদের থেকে এই পরিমাণ দূরে থাকো, এই পরিমাণ দূরে থাকো। বিবাহ বহির্ভূত যেগুলো নারী আছে, যাদেরকে বিবাহ করা যায়, অর্থাৎ গায়রে মাহরাম যারা আছে, এদের থেকে এই পরিমাণ দূরে থাকো যেমন ভাবে আগুন থেকে মানুষ দূরে থাকে। কারণ মহিলারা শয়তানের জাল, কথা কোন ঠিক কিনা? আল্লাহর রসুল বলেছেন আন-নিসা ও হাবাইলুশ শাইতান, মহিলারা শয়তানের জাল। বর্তমানে প্রেম ভালোবাসা এমন একটা জিনিস যেন গর্বের কারণ হয়ে গেছে। এক বন্ধু আরেক বন্ধুকে বলে, বন্ধু আজকে একটা পটাইছি, তাই না ভাই? আজকে একটা পটাইছি ভাই। আর একজন কয়, আহারে তোরই হয়, তোর শুধু হয় কিন্তু আমার হয় না। কিন্তু হে যুবক, একটা কথা মনে রাখো, এটা আসলে শয়তান তোমাকে ধোকা দিচ্ছে, শয়তানের জাল দিয়ে তোমাকে বেরিয়ে বাঁধছে। এই কারণে যদি তুমি গুনাহ থেকে বেঁচে থাকতে চাও, মেয়েদের থেকে, মহিলাদের থেকে দূরে থাকো। অর্থাৎ বিবাহ বহির্ভূত যত কাজ আছে মহিলা একটা মেয়ের সাথে সবগুলা জেনা। সুতরাং এই জেনা থেকে বেঁচে থাকো। এই জেনা থেকে যদি বেঁচে থাকো, তোমার মনের মধ্যে শান্তি আসবে। তোমার ভালো লাগতেছে না, চ্যাটিং না করলে ভালো লাগে না, চ্যাটিং ভালো না করলে ভালো লাগে না, আল্লাহর সাথে চ্যাটিং করো। আল্লাহকে বলো, আল্লাহ আমি আপনারে ভালোবাসি। কোনোদিন বলছো আল্লাহকে আমি আপনাকে ভালোবাসি? অথচ আল্লাহ কিন্তু প্রতিনিয়ত বলে, বান্দা আমি তোমাকে ভালোবাসি। এমনকি আল্লাহ তোমাকে সম্মানীয় বানাইলো। ওয়াকাররামনা বানি আদামা, আমি বনি আদমকে সম্মানী করেছি। কিন্তু এর পরেও আমরা কি করি নাই, এই সম্মানটাকে ধরে রাখতে পারি, নিজের সম্মান নিজে ধরে রাখতে পারি না। আফসোস। আমি একটা কথা বলবো, মুরব্বী বাবাজানদেরকে একটা কথা বলে যাই। সূরা নূরের 32 নম্বর আয়াত, সূরা নূরের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমরা এর আয়াত বলার আগে একটা কথা বলে নেই যে অনেকে আমরা যারা প্রাপ্তবয়স্ক যুবক যুবতী আছি, যদি বিবাহর বয়স হয়ে গেছে এর পরেও বলি যে হচ্ছে তোর বয়স হোক তারপরে বিয়ে দিব, কিংবা নিজের পায়ে দাঁড়া এর পরে বিয়ে দিব, কিন্তু আল্লাহ তো কইছে যে বিবাহ কোনো অভাব অনটনের কারণে রুখে দাঁড়ায় না, বিবাহর কারণে আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দেয়। কথা কোন ঠিক কিনা? এখন যদি কোন কোরআনের দলিল দেন, হুজুর এগুলা কথা আমি শুনবো না, তাহলে সমস্যা নাই, কোরআনের দলিল দিয়ে আমি বলতেছি, ওয়ানকিহুল আয়ামা মিনাস সলিহিনা, ওয়ানকিহুল আয়ামা মিনাস সলিহিনা, তোমাদের মধ্য থেকে যারা, আলহামদুলিল্লাহ, যেই কথাটা আমি বলতেছিলাম সেটা হচ্ছে ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সলিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইগুনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। তোমাদের মধ্যে যারা অবিবাহিত পুরুষ এবং নারী আছে তাদের বিবাহের ব্যবস্থা করে দাও, বিবাহ তাদের সম্পাদন করে দাও, এবং নিজ আল্লাহ তাআলা এই বিবাহের মাধ্যমে নিজ অনুগ্রহে তাদের অভাব অনটন দূর করে দেয়, এবং নিশ্চয় আল্লাহ তো প্রাচুর্যময়। সুতরাং আমি একটা কথা বলে যাব, যারা একেবারেই বিবাহতে অসামর্থ্যবান তারা হচ্ছে রোজা থাকবা, তবু জেনার ধারের কাছে যাইবা না। ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছেও ধারের কাছেও যেও না। আর একটা কথা বলে শেষ করবো বাবা, নামাজের কথা বললাম, অবশ্য অবশ্যই আজকে থেকে এই এলাকা যেন আমরা সকলেই নামাজি হতে পারি এবং নামাজের মতন যেন ঠিক থাকতে পারি। নামাজের চাইতে বড় কোনো ইবাদত নাই, এই ইবাদতের মাধ্যমেই আল্লাহকে পাবো। আর এই আল্লাহকে পাওয়ার জন্য নামাজ আমাদের অবশ্যই পড়া জরুরি এবং পড়তেই হবে। যারা বলে যে নামাজ পড়া মুমিনের কাজ নয়, অর্থাৎ কলব ঠিক করা মুমিনের আগে কাজ, তাদেরকে আমরা না করে দিলাম। আর আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানানোর তৌফিক দান করুন এবং সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক।